পৃথিবী আর প্রকৃতি একই সত্তা, যার অস্তিত্বে লুকিয়ে আছে কেবলই রহস্যময়তা। বিস্ময়কর পৃথিবীতে প্রকৃতি তার আপন খেয়ালে এমন কিছু ব্যাপার ঘটিয়ে রেখেছে যা মানুষের কাছে চিরন্তন ধাঁধা, যার উত্তর খোঁজার প্রক্রিয়া সর্বদা চলমান। আবার এখানে এমন কিছু আশ্চর্য স্থান লুকিয়ে আছে যা দেখে আপনার বিশ্বাস হবে না যে এটা আমাদের গ্রহের কোনো জায়গা, যেন আপনার মনে হবে আপনি কোনো স্বর্গে চলে গিয়েছেন। প্রিয় দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখতে ডেসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং বিস্তারিত জানুন ও উপভোগ করুন। আর যদি ভালো লাগে তাহলে নিয়মিত চোখ রাখুন আমার mohakal চ্যানেলে এবং সাবস্ক্রাইব করুন। সেই সাথে আপনার মোবাইলে বেল আইকনটি অ্যাক্টিভ করে দিন। আর দয়া করে লাইক দিন ও আপনার মতামত দিন। আপনাদের ভালো লাগাই আমার চেষ্টার আনন্দ। সবাইকে ধন্যবাদ।